হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। This is Pias Uddin, the founder of Gen-Z IELTS. তো আজকের ভিডিওতে আমি বলবো আমি কিভাবে IELTS এ Band 8.5 তুলতে পেরেছি, তাও খুবই অল্প সময়ে, অর্থাৎ 3 থেকে 4 মাসের মাঝামাঝি সময় হচ্ছে আমার IELTS এ প্রিপারেশনের সময় ছিল এবং ওই সময়তেই হচ্ছে আমি নিজেকে প্রিপেয়ার করেছি ফর মেইন IELTS exam. তো একদম শুরু থেকে বলি, আমার IELTS দেওয়ার ইচ্ছা ছিল অনেক আগে থেকেই এবং আমি বাসার মধ্যে কিছু কিছু প্রিপারেশন নিতাম। তো 10 মিনিট স্কুলের হচ্ছে কিছু IELTS এর রিসোর্স পাওয়া যেত ফ্রিতে অনলাইনে, ওইগুলো হচ্ছে আমি নিয়ে রেগুলার প্র্যাকটিস করতাম। ওইটা ছিল আমার হচ্ছে IELTS দেওয়ার মোটামুটি 1 থেকে 1.5 বছর আগের কথা, মানে যখন আমি চিন্তা ভাবনা করতাম যে আমার IELTS দেওয়া লাগবে, ওই সময় আমি হালকা পাতলা লিসেনিং টেস্ট টেস্ট হাবি জাবি দিতাম, আর 20-25টার মতো হইতো ফুল টেস্টে। তো ওই সময়টার পর থেকে হচ্ছে আমার IELTS এর দিকে একটা ঝোঁক ছিল যে আমার পক্ষে IELTS করাটা পসিবল। তো ওই জন্য আমি IELTS এর দিকে ঝুঁকে পড়ি এবং আমি IELTS করার প্রতি একটা আগ্রহ আমার জাগে। তো তারপর যখন আমার আসলে পড়াশোনা একাডেমিক লেভেল শেষ হলো, তখন আমি চিন্তা করলাম যে না, আমাকে এবার IELTS এর জন্য চেষ্টা করতে হবে, যেহেতু বাইরে যাওয়ার প্ল্যান আছে, দেশে কিছু করার প্ল্যান নাই, তাহলে আমার IELTS করাটা ম্যান্ডেটরি। তো তারপর আমি সরাসরি চলে যাই হচ্ছে আমাদের এলাকার এক কোচিং সেন্টারে, নামটা আমি বলতেছি না, বাট ওই কোচিং সেন্টারে আমি যাই এবং ওইখানে গিয়ে হচ্ছে আমি এনরোলড হয়ে যাই IELTS এর জন্য। তো আমি বেসিক থেকে IELTS রেগুলার কোর্স নিয়েছিলাম, তো এটা শুধু শুধু নিয়েছি, ওইগুলো আমার আহামরি কোনো কাজে আসে নাই, বাট তারপরেও আমি হচ্ছে নিয়েছিলাম আর কি, করতাম, রেগুলার যাইতাম, একটা ফ্রেন্ডশিপ হয়েছিল, বন্ধু বান্ধব হয়েছিল, সবার সাথে আড্ডা উড্ডা মেরে ক্লাস পার করা, দিন পার করতাম আর কি, এটাই ছিল আমাদের কাজ। তো তারপরে আসে আমার মেন টাইম, যখন আমি হচ্ছে সরাসরি একমাত্র IELTS ছাড়া আমার জীবনে আর কিছু ছিল না ওই পর্যায়ে, সেই সময় আমি কি করেছি। সো প্রথমত আমার যখন প্রিপারেশন টাইমটা ছিল, ওই টাইমটাতে আমি মোটামুটি কিছু কাজ করেছিলাম ফর my IELTS preparation, আমার IELTS এর স্কোরটাকে বুস্ট করার জন্য। তার মধ্যে অন্যতম হচ্ছে স্পিকিং। মেইনলি আমরা সারা জীবনে লিসেনিং করে থাকি, টাইটানিক সিনেমা দেখছি না আমরা, তারপর রিডিং করেছি, অফকোর্স আমরা রিডিং পড়েছি, নাহলে কেমনে পাশ করলাম এইচএসসি এইগুলাতে। তারপর হচ্ছে আমরা রাইটিংও করেছি, আমরা প্যারাগ্রাফ লিখছি, তারপরে হচ্ছে আরো হাবি যাবে অনেক কিছু লিখছি ইংলিশে। তো একটা জিনিস আমাদের বাকি থেকে যায়, সেটা হচ্ছে স্পিকিং। আমরা কিন্তু স্পিকিং করে অভ্যস্ত না, আমরা কারোর সাথে স্পিকিং করে না, না স্কুল না কলেজে। যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের ব্যাপার আলাদা, বাট আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তো যার ফলে আমাদের জন্য স্পিকিং করাটা একটু ডিফিকাল্ট ছিল, কারণ আমাদের কোনো ওয়ে ছিল না। আর প্রথমত আমি কোনো ফ্রিল্যান্সার ছিলাম না বা অন্য কিছু ছিলাম না, যার ফলে আমার স্পিকিংটা একটা বুস্ট আপ হবে যে আমি স্পিকিংয়ে ভালো হতে পারবো ওইটার মাধ্যমে, তো এমন কোনো ওয়ে ছিল না। তো আমি বাসার মধ্যে স্পিকিং প্র্যাকটিস করতাম, আমার ঘরের মধ্যে আমি নিজে নিজে স্পিকিং করতাম। আমি কোনো আয়নার সামনে কোনো জায়গায় দাঁড়াই নাই, আমি জাস্ট নিজে নিজে ঘরের মধ্যে নিজের মতো করে ইংলিশে প্র্যাকটিস করতাম, ইংলিশে কথা বলতাম নিজের সাথে, ইংলিশে নিজেকে ইমাজিন করতাম যে আমি একজন সেলিব্রিটি, আমার ইন্টারভিউ নিচ্ছে কেউ। এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার এখান থেকে এই লেভেলে চলে যাবে আপনার স্পিকিং লেভেলটা, ঠিক আছে? একটু যদি মনোযোগ দিয়ে শোনেন আমি কি কি করছি। তো স্পিকিং এর জন্য আমি রেগুলার এই প্র্যাকটিসগুলো করতাম। তারপর মাঝে মধ্যে হচ্ছে ক্লু কার্ড কিভাবে অ্যান্সার করতে হয়, তারপর হচ্ছে আমরা ইন্ট্রোডাকশন কিভাবে আমরা অ্যান্সার করব, এগুলা ভিডিও দেখতাম। এগুলোর জন্য আমি IELTS অ্যাডভান্টেজ চ্যানেলটা আপনাকে সাজেস্ট করি। এখানের মধ্যে হচ্ছে Band 9 স্যাম্পল ইন্টারভিউগুলা তারা নেয়, যেখানে একদম প্রপারলি আপনি গাইডলাইন পাবেন কিভাবে কথা বললে আপনার জন্য বেটার একটা স্কোর আসতে পারে। তো এইগুলা ফলো করে প্লাস বিদেশি কিছু ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে আমি বিদেশিদের সাথে ইন্টারাক্ট করতাম, তাদের সাথে কথোপকথন করতাম, যার ফলে আমার ইংলিশের প্রোনাউন্সিয়েশন থেকে শুরু করে এভরিথিং is going smoothly. তো যার ফলে আমার জন্য আগামী দিনগুলোতে সার্ভাইভ করাটা আরো বেশি ইজি হয়ে যায়, কারণ আমি স্পিকিংয়ে ভালো ছিলাম তখন। তো তারপরে আসি লিসেনিং এবং রিডিং এর ব্যাপারে। সো রিডিংটা আমার পূর্বে ধরা হয় নাই, আমি লিসেনিং ধরেছিলাম, রাইটিং ধরেছিলাম, বাট রিডিংটা আমার করা হয় নাই। এবং আমি সবার কাছ থেকে শুনতাম যে রিডিংটা নাকি হার্ড। আমি বলি আসলেও হার্ড, একটা মক টেস্ট দিয়ে দেখি তো। তো without any kind of preparation আমি মক টেস্ট দেওয়া শুরু করলাম রিডিং এর জন্য। মক টেস্ট দিতে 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 দেখলাম যে আমার রিডিং এ আসতেছে খুবই অল্প, খুব পচা আসতেছে, 15, 16, 17টা এরকম। তো আমি খুব ভেঙে পড়েছি, আসলে সমস্যাটা কোথায়। তখন আমি দেখছি আমাদের একজন ইউটিউবার, পাকিস্তানি ইউটিউবার আসাদ ইয়াকুব স্যারের চ্যানেলটাকে আমি ফলো করতাম, যার টেকনিকগুলা অনেক বেশি ইফেক্টিভ। আমার 15, 16টা থেকে 28 থেকে 30টা হওয়া শুরু হয় তার ভিডিওগুলোর মাধ্যমে। তো thank you Asad Yakub sir, তার জন্য আমার এই পর্যায়ে আসা, তার ভিডিওগুলো অনেক বেশি হেল্প করেছে আমাকে। তো তারপর আসি রাইটিং নিয়ে। রাইটিং নিয়েও সেম IELTS অ্যাডভান্টেজের মধ্যেই আসলে কিছু ভিডিও আছে রাইটিং রিলেটেড, যেখানে লম্বা লম্বা ভিডিও আছে এবং তাদের স্যাম্পল অ্যান্সার্সগুলা তারা প্রোভাইড করে অনলাইনের মধ্যে, যার ফলে ওইগুলা যদি আপনি ফলো করেন তাহলে আপনার রাইটিং স্কিলটা এখান থেকে ওইখানে চলে যাবে। আসলে রাইটিংটা কি, রাইটিংটা করে আমরা অভ্যস্ত, তাই আমাদেরকে জাস্ট কারেক্টভাবে রাইটিং করতে হবে। We have to make sentences correctly. If we know how to make sentences correctly, then it will help us to boost our score easily. তো এইসব করার পরেও আসলে রাইটিং আমার Band 7 ছিল, রাইটিং আমি ভালো করতে পারি নাই, বাট ওভারঅল আলহামদুলিল্লাহ যে এমন একটা ভালো একটা রেজাল্ট আমি করতে পেরেছি। তাই আপনারাও যদি একটা ভালো রেজাল্ট করতে চান, এটার পূর্বে, ঠিক আছে, IELTS এর প্রিপারেশনের পূর্বে একটা প্রিপারেশন নেবেন, সেটা হচ্ছে স্পিকিং এর। কারণ আপনি লিসেনিং করতে পারবেন, রিডিংও আপনি কোনোভাবে করতে পারবেন, রাইটিংও আপনার পক্ষে পসিবল, বাট স্পিকিংটা টাইম কম হলেও এখানে আপনার জান বের করে ফেলবে, আপনাকে অনেকগুলা প্রশ্ন করবে এবং ওইগুলো যদি ওয়েল স্ট্রাকচার্ড না হয় তাহলে আপনার ব্যান্ড স্কোর খুবই পচা আসতে পারে। তাই বি কেয়ারফুল, এইসব ব্যাপারগুলো খেয়াল রাখবেন। আগে নিজের স্পিকিংটাকে ডেভেলপ করুন, তারপরে IELTS এ এনরোল হবেন, তারপর আপনার হচ্ছে রুটিনটাকে সাজাবেন এবং রেগুলার পড়াশোনার মাধ্যমে ইনশাল্লাহ 3 থেকে 4 মাসের মধ্যে আপনি একটা বেটার স্কোর উঠাতে পারবেন। আর যদি আপনার বেসিকে প্রবলেম হয়ে থাকে, যেমন গ্রামার বা আদার যেগুলা প্রবলেম থাকে মানুষদের, ওই প্রবলেমগুলো থাকলে ওই প্রবলেমগুলো সলভ করার পর হচ্ছে আপনি IELTS এর জন্য আগাবেন। এর আগে IELTS এ যায় না, গ্রামারটাকে ফিক্স করে আসবেন। অনেকেরা বলবে গ্রামার প্রয়োজন নাই, তারা আপনাকে মিথ্যা বলে। গ্রামার অনেক বেশি প্রয়োজন একটা ভালো স্কোর ওঠানোর জন্য IELTS এর মধ্যে, ঠিক আছে? সো গ্রামার দিকে ফোকাস দিবেন, এরপর হচ্ছে আপনার স্পিকিংটাকে ডেভেলপ করবেন, এরপর রাইটিংটা, এরপরে বাকি যা কিছু করার করবেন। ইনশাল্লাহ একটা ভালো স্কোর আপনি তুলতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি সহযোগিতা করবে ভবিষ্যতে এবং বর্তমানে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দিয়ে যান, এবং যদি আপনি IELTS candidate হন নিচে কমেন্ট করেন IELTS, ওকে? আপনাকে আমাদের পক্ষ থেকে কিছু পুরস্কার দেওয়া হবে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। Welcome to Gen-Z IELTS family. Thank you.